Tojo's Mom's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ঝিঙের একটি সুন্দর কিন্তু রেসিপি নিয়ে। একঘেয়েমি ঝিঙে খেতে খেতে আমরা বোর হয়ে গেলে এক সুস্বাদু সুন্দর নিরামিষ রেসিপি কিন্তু আমরা তৈরি করে নিতে পারি, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। দেখুন, ঝিঙেগুলো কিন্তু আমি সাইডগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এগুলোকে প্রায় 2 থেকে বড় ঝিঙে হলে 3 ভাগে ভাগ করে নিয়েছি। একটু দেখিয়ে দিই কেমনভাবে ভাগ করে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু পুরোটা কাটিনি, এই অবধি কেটে এরকমভাবে মাঝখানটাকে কিন্তু ভাগ করে নিয়েছি। এতে মশলাগুলো ভালোভাবে ঝিঙের মধ্যে ঢুকে যাবে এবং ঝিঙেটাকে দেখতেও সুন্দর লাগবে, আস্ত এরকমভাবেই থাকবে। দেখ, লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। হলুদ মাখানো ঝিঙেগুলো এরম এক এক করে ছেড়ে দেব। জাস্ট হালকা করে কিন্তু এগুলোকে ভেজে নেব। নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা পাকা লঙ্কা। অবশ্যই ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি দেখুন প্রায় 7-8টা ভাঙা কাজু বাদাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তিল। এখানে আপনারা, আমি সাদা তিল দিয়ে করছি, সাদা তিল দিয়ে, তিল কিন্তু ভীষণই উপকারী এবং খাবার খেতে খুব ভালো লাগে, টেস্টিও বটে। এখানে আপনারা তিল না পেলে কিন্তু এটা পোস্ত দিয়েও কিন্তু করে নিতে পারেন, সেক্ষেত্রেও 2 টেবিল স্পুন পোস্ত লাগবে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে দেবো 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো আর 1 টেবিল স্পুন ধনের গুঁড়ো। এই একসাথেই আমাদের সমস্ত মশলাটার পেস্ট কিন্তু তৈরি করে নিচ্ছি। মশলার পেস্টটা কিন্তু আমাদের দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার দেখুন যে ঝিঙেগুলো ভাজছিলাম সেগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এরম দুটো পিঠ খুব সুন্দর করে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। আমরা ঝিঙেগুলো এইভাবে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ আর লবঙ্গ। দেখুন সেটা দিয়ে দিচ্ছি। আদা, কাজু বাদাম, চালমগজ, কাঁচা লঙ্কা এর পেস্টটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। খুব সামান্য হলুদ গুঁড়ো দেব, খুব সামান্য দিয়ে দেব। দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি হলে ভালো লাগবে, তাই জন্য 1 টেবিল স্পুন চিনি। যদি এক্ষেত্রে আপনারা চিনিটা অফ করে দিতে চান দিতে পারেন, আর যদি একটু কম করে দিতে চান সেক্ষেত্রেও কম করেও দিতে পারেন। ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে এসছে, এর থেকে কি সুন্দর একদম তেল বেরিয়ে এসছে। এই সময় আমরা এখানে দিয়ে দেব নারকেলের দুধ, যেহেতু এটা প্রথমেই বলেছি ঝিঙের মালাইকারি, সেই জন্য কিন্তু নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে যদি আপনার নারকেলের দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু এমনি প্যাকেটের দুধ বা গুঁড়ো দুধও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। প্যাকেটের দুধ অবশ্যই গরম করে নর্মাল টেম্পারেচারে আমাদের নিয়ে তবেই কিন্তু এটা দিতে হবে। আর নারকেলের দুধটা দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এটা খুব বেশি পাতলা হবে না, একটু মাখো মাখোই হবে, সেই জন্য আমরা সেই অনুপাতে কিন্তু দুধটা দিয়ে দেব। ভালোভাবে ফুটে ওঠার জন্য আমরা চাপা ঢাকা দিয়ে দেব। আমরা খুব বেশি অপেক্ষা করব না, একবার ফুটে উঠ আমরা এর মধ্যে ভাজা ঝিঙেগুলো দিয়ে দেব। এই কারণেই ঝিঙেগুলো কিন্তু একবার আমাদের মোটামুটি ভাজতে ভাজতে সিদ্ধই হয়ে গেছে। আবার এর মধ্যে ঝোলের মধ্যে একটু হালকা করে ফুটিয়ে নিলে মশলাগুলো ঢুকবে, আর যেইটুকুনি আমাদের ঝিঙেটা সিদ্ধ হতে বাকি আছে সেইটুকুনিও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরমভাবে সুন্দরগুলো ঝিঙেগুলোকে, ভাজা ঝিঙেগুলোকে ঝোলটার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সে এর মধ্যে দিয়ে দেব 1/4 টেবিল স্পুন দেখুন গরম মশলার গুঁড়ো। এইখানে কিন্তু খুব বেশি গরম মশলার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, অল্পই দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। দিয়ে আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চাপা ঢাকা দিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্য। ঝিঙের নিরামিষ মালাইকারি কিন্তু একদম দেখুন তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব লাগবে এই নিরামিষ মালাইকারি, এবং খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। নিরামিষ দিনে ঝিঙের একঘেয়েমি খাবার থেকে একটু বদল আনতে এই ধরনের রেসিপি কিন্তু আমরা অবশ্যই ট্রাই করতে পারি। কেমন লাগলো আজকের আমার এই ঝিঙের মালাইকারি রেসিপিটি অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।